5, 4, 3, 2, 1, go.
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা যারা ভিন্ন মতাদর্শে রয়েছো তাদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি তোমাদেরকে একাদশ, দ্বাদশ ও এইচএসসি ব্যাচের আইসিটি বইয়ের অধ্যায় 3 সংখ্যা পদ্ধতি এবং ডিজিটাল ডিভাইস এই অধ্যায়টির বিভিন্ন টপিকের সমাধান দিচ্ছি। সে ধারাবাহিকতায় আজকে আমি তোমাদেরকে এই অধ্যায়ের আরও কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা সাথে থাকবে। আমি তোমাদেরকে বলে রাখি, আমি তোমাদেরকে নবম, দশম ও এসএসসি ব্যাচের সাধারণ গণিত এবং উচ্চতর গণিত বইয়ের বিভিন্ন টপিকের সমাধান দিই এবং একাদশ, দ্বাদশ শ্রেণীর আইসিটি এবং উচ্চতর গণিত বইয়ের বিভিন্ন টপিকের সমাধান দিই। আমি তোমাদেরকে অফলাইনে এবং অনলাইনে পড়াই, তোমরা চাইলে অফলাইনে এবং অনলাইনে ভর্তি হয়ে যেতে পারো। আমি তোমাদের গত ক্লাসগুলোতে পড়িয়েছিলাম ডেসিমেল থেকে বাইনারিতে নিয়ে যাওয়ার যে পদ্ধতিটা সেটা শিখিয়েছিলাম, ডেসিমেল থেকে অক্টালে নিয়ে যাওয়ার পদ্ধতি শিখিয়েছিলাম এবং ডেসিমেল থেকে কিভাবে হেক্সাডেসিমেলে যেতে হয় সেটা শিখিয়েছিলাম। আজকে আমি তোমাদেরকে এই টপিকগুলোর বিপরীত শেখাবো, অর্থাৎ বাইনারি থেকে কিভাবে ডেসিমেলে আসতে হয়, অক্টাল থেকে কিভাবে ডেসিমেলে আসতে হয়, হেক্সাডেসিমেল থেকে কিভাবে ডেসিমেলে আসতে হয়। তাহলে আমরা শুরুতে শুরু করব হচ্ছে বাইনারি থেকে ডেসিমেল। তাহলে বাইনারি একটা সংখ্যা লিখলাম আমি 10101। এই বাইনারি সংখ্যাটাকে আমরা ডেসিমেল সংখ্যায় নিয়ে যাব। ডেসিমেল সংখ্যা নিয়ে যাওয়ার জন্য করণীয় কি, কিভাবে আমরা এটাকে ডেসিমেলে নিয়ে যাব? আগে আমরা যেমন ডেসিমেল থেকে বাইনারিতে নিয়ে যাওয়ার জন্য 2 দ্বারা ভাগ করেছিলাম, এখানে ঠিক উল্টাটা করতে হবে, অর্থাৎ 2 দ্বারা গুণ করতে হবে। তাহলে এই সংখ্যাটাকে আমরা লিখব 10101। এই সংখ্যাটাকে আমরা যদি ডেসিমেল নিয়ে যেতে চাই তাহলে কতগুলো সংখ্যা আছে এটা লিখবো আমরা 1, প্রত্যেকটার সাথে 2 গুণ করব, মাঝখানে যোগ চিহ্ন দিব, তারপরে হচ্ছে 1 গুণন 2 প্লাস 0 গুণন 2 প্লাস 1 গুণন 2। এখন যতগুলো সংখ্যা আছে আমরা পাওয়ার বসাবো 0 থেকে, 0 1 2 3 4। তাহলে এখানে 4 পর্যন্ত পাওয়ার আসবে, 2 এর উপরে পাওয়ার বসাবো 0 1 2 3 4, অর্থাৎ যতগুলো সংখ্যা থাকবে তার চেয়ে একটা পাওয়ার কম হবে। এখন আমরা এটার মানগুলো হিসাব করব। দেখো তো 2 টু the power 4 মানে কত? 16। তাহলে 1 ইন্টু 16 প্লাস 0 দিয়ে যে কোনো সংখ্যাকে গুণ করলে 0 হবে, প্লাস 1 ইন্টু 2 স্কোয়ার মানে হচ্ছে 4, 0 দিয়ে যে কোনো সংখ্যাকে গুণ করলে 0, প্লাস 1 ইন্টু যে কোনো সংখ্যার উপরে পাওয়ার 0 হলে এর মান হয় 1। তাহলে আমরা এটা 16 একে 16 যোগ 0 যোগ 4 একে 4 যোগ 0 যোগ 1 একে 1। তাহলে এবার আমরা যোগ করবো 16 আর 4 20 আর একে 21, তাহলে আমরা বলতে পারি সুতরাং 10101 এই বাইনারি সংখ্যাটার ডেসিমেল মান হচ্ছে 2110। ক্লিয়ার? অর্থাৎ আমরা এখানে কি পেলাম, একটা বাইনারি সংখ্যাকে আমরা ডেসিমেল সংখ্যায় প্রকাশ করলাম। তাহলে এইভাবে যতগুলো সংখ্যা থাকবে প্রত্যেকটাতেই আমরা 2 দ্বারা গুণ করব। এখন কথা হচ্ছে যদি দশমিকে থাকে তাহলে আমরা কি করব? দশমিকের একটা অঙ্ক করি, দেখো 10111 পয়েন্ট দশমিক এর সংখ্যার জন্য 101 এরকম একটা সংখ্যা আমরা লিখলাম। এই সংখ্যাটাকে আমরা ডেসিমেলে রূপান্তর করব। এখন ডেসিমেলে রূপান্তর করার জন্য করণীয় কি, যে সংখ্যায় থাক না কেন সেটার সঙ্গে আমরা 2 দ্বারা গুণ করব। দেখো আমরা 2 গুণ করে দেখি কি আসে, 10111.101 এই সবগুলো সংখ্যার সাথে আমরা 2 গুণ করব। 1 গুণন 2 plus 0 into 2 plus 1 into 2 plus 1 into 2 plus 1 into 2। দেখো এটার জন্য আমরা কি বলেছিলাম, দশমিকের আগে যে সংখ্যাগুলো আছে সেগুলোর জন্য সাথে 2 গুণ করেছি, এবং আমরা এর আগের অঙ্কটাতে শিখেছিলাম যে যতগুলা সংখ্যা থাকবে তার চেয়ে একটা কম পাওয়ার হবে, অর্থাৎ 0 থেকে শুরু হবে। তাহলে 0 1 2 3 4। এবার দশমিকের পরে যে সংখ্যাগুলো আছে সেগুলোর বেলায় কি করব, সেগুলোর বেলায়ও আমরা 2 দ্বারা গুণ করবো এবং সেখানে যোগ করব। যোগ চিহ্ন দিলাম 1-এর জন্য 1 থাকলেও এটার সাথে 2 গুণ হবে, যোগ 0 গুণন 2 যোগ 1 গুণন 2, এইভাবে গুণ করব। এখন খেয়াল করো এদিকে বাম দিকে প্লাস পাওয়ার আসছে, তাহলে ডান দিকে যখন আমরা যাব শূন্যর পরের সংখ্যা কি -1, তারপরে -2, তারপরে -3, এইভাবে হিসাব করলেই আমাদের মানগুলো পাওয়া যাবে। দেখো কি করব আমরা, 2 to the power 4 মানে কত 16, 1 ইন্টু 16 বা 16 প্লাস 0-র সাথে যে কোনো সংখ্যা গুণ করলে 0, 2 স্কোয়ার মানে 4, তাহলে 1 into 4 plus 2 to the power 1 মানে হচ্ছে 2, তাহলে 1 into 2 plus 2 to the power 0 মানে হচ্ছে 1, 1 ইন্টু 1 প্লাস এখানে 1 ইন্টু কোনো কিছুর উপরে মাইনাস পাওয়ার থাকলে 1 বাই সেই সংখ্যাটা হবে, 0-র সাথে যে কোনো সংখ্যা গুণ করলে 0 প্লাস 1 ইন্টু মাইনাস পাওয়ার থাকলে 1 বাই সেই সংখ্যাটা হবে, অর্থাৎ 2 কিউব। এখন আমরা এই হিসাবগুলো করার জন্য ক্যালকুলেটর ব্যবহার করব। তার আগে এই পর্যন্ত যোগ করে নেই, 16 একে 16 যোগ 0 যোগ 4 একে 4 যোগ 2 যোগ 1 একে 1 যোগ, এটাকে আমরা ক্যালকুলেটর যদি ভাগ করে দিই তাহলে কি আসে, ওয়ানকে টু দ্বারা ভাগ করলে 0.5, 0.5 into 1 মানে হচ্ছে 0.5, প্লাস এটা জিরো রইল, প্লাস 1 বাই 2 কিউব মানে হচ্ছে 8, 8 দিয়ে ওয়ানকে যদি আমরা ভাগ করি 0.125। এটা আমরা ক্যালকুলেটর ব্যবহার করে করতে পারি। এখন এই হিসাবগুলো, এটা হিসাব আমরা করে ফেলবো। দেখো তো হিসাব কি আসে। ক্যালকুলেটর ব্যবহার করলে আমরা হিসাব পাবো 16 4 20, আর 2 22, আর 1 23, 23.625। এই হচ্ছে আমাদের এই বাইনারি সংখ্যাটার ডেসিমাল মান। তাহলে 10111.101 এই দশমিক ওয়ালা সংখ্যা অর্থাৎ রেডিক্স পয়েন্ট যুক্ত বাইনারির সংখ্যাটার ডেসিমাল মান হচ্ছে 23.625। এই হচ্ছে আমাদের এই প্রশ্নটার সমাধান। আমরা এই কাজটা কমপ্লিট করেছি, অর্থাৎ decimal to binary, binary to decimal complete. এবার আমরা অক্টাল টু ডেসিমেলে চলে যাব। অক্টাল টু ডেসিমেলের জন্য সেম আগের মতোই যে কোনো সংখ্যা অক্টাল সংখ্যা আমরা নিব। নিলাম হচ্ছে 5 2 6। এটা অক্টাল সংখ্যা আমরা কিভাবে বুঝবো? অক্টালে হচ্ছে 8টি সংখ্যা 0 থেকে 7, তাহলে 0 থেকে 7-এর মধ্যে সংখ্যাগুলো রয়েছে, তাহলে এটাকে আমরা ডেসিমেলে নিয়ে যাব। আগের মতোই, আগেরটা কিভাবে করেছি, 2 দ্বারা গুণ করেছি বাইনারি, তাহলে অক্টালেরটা 8 দ্বারা গুণ করবো। 5 2 6 সমান 5 into 8 plus 2 into 8 plus 6 into 8। সংখ্যা 0 থেকে শুরু করে 1 পর্যন্ত বসাবো আমরা, 1 2 যতটুকু আসে, 0 1 2। তাহলে এই সংখ্যাগুলোকে আমরা এখন হিসাব করব। ক্যালকুলেটর ব্যবহার করব। 5 8 8 64, 64 প্লাস 2 গুণন 8 টু the পাওয়ার 1 মানে 8, 6 into 8 to the power 0 মানে হচ্ছে 1। কোনো কিছুর উপরে পাওয়ার 0 থাকলে মান হয় 1। এটা আমরা যদি ক্যালকুলেটর গুণ করি তাহলে কত আসে জানো? 320 যোগ 8 দ্বিগুণে 16 যোগ 6, তাহলে 20 আর 6 22 আর হলো 20 42, 342। তাহলে আমরা লিখতে পারি 526, এই অক্টাল সংখ্যাটার ডেসিমেল মান হচ্ছে 342। আশা করি বুঝতে পেরেছো। তোমরা যদি বাইনারিটা ভালো করে দেখে থাকো তাহলে এটাও খুব ইজিলি বোঝা যাবে। আর হিসাব বড় হলে আমরা ক্যালকুলেটর ব্যবহার করব। এখন রেডিক্স পয়েন্ট যুক্ত অক্টাল সংখ্যাকে আমরা ডেসিমেল সংখ্যায় নিয়ে যাব। দেখো একটা রেডিক্স পয়েন্ট যুক্ত সংখ্যা আমরা লিখি 302 দশমিক 75 অর্থাৎ 75। এই অক্টাল সংখ্যাটাকে আমরা ডেসিমেল সংখ্যায় নিয়ে যাব। কিভাবে করব? দশমিকের আগে যেটা আছে সেটাকে আমরা 0 থেকে 1 2 3 4 এইভাবে বসাবো, আর দশমিকের পরে যেগুলো ওগুলো -1 -2 -3 এইভাবে বসাবো। তাহলে 302.75 এই অক্টাল সংখ্যাটাকে আমরা ডেসিমেলে নিয়ে যাব। 3 গুণন 8 plus 0 into 8 plus 2 into 8 plus, পরেরটা হিসাব করতেছি, তার আগে এই তিনটার জন্য আমরা পাওয়ার বসিয়ে দিব। পাওয়ারে কি আছে দেখো, প্রথমে 0, তারপরে 1, তারপরে 2। এর চেয়ে বড় সংখ্যা হলে আমরা আরো বড়গুলো বসাবো। তারপরে কি আছে 7 into 8 plus 5 into 8। এবার হিসাবটা আমরা দেখো কি করব, এটা হচ্ছে -1, এটা হচ্ছে -2। এখন এই মানগুলো আমরা হিসাবে নিয়ে আসব। দেখো হিসাব করি, প্রথমে আমরা এই মানটা করব 3 ইন্টু 8 স্কোয়ার মানে 64 প্লাস 0 দিয়ে যে কোনো সংখ্যা গুণ করলে 0, এটা বলেছি আমি। 2 into 8 to the power 0 মানে 1 plus 7 into 1 by 8 plus 5 into 1 by 8 square. যদি মাইনাস পাওয়ার থাকে নিচে চলে যাবে। তাহলে আমরা গুণ করব 3 4 12, 2 হাত থাকে 1, 3 18 1 19, 192 প্লাস 0 প্লাস 2 1 2 প্লাস 7কে যদি আমরা 8 দিয়ে ভাগ করি তাহলে ভাগফল যেটা নামবে সেটা আমরা লিখব 0.875 প্লাস 8 স্কোয়ার হচ্ছে 64 আর 5 হচ্ছে 5 1 5, তাহলে 5কে আমরা 64 দিয়ে ভাগ করব। ভাগ করলে দেখো ভাগফল কি আসে 0.78125। এখন আমরা এই সবগুলো যোগ করব, যোগ করে কি আসে সেটা নামাবো। 0.875 প্লাস 2 প্লাস 109 2 92, তাহলে 194.953125, এটা হিসাব করে আমাদের এসেছে। তাহলে আমাদের উত্তর দাঁড়াচ্ছে কি 302.75 অক্টাল। এটাকে যদি আমরা ডেসিমেলে নিয়ে আসি তাহলে হয় 194.953125। এটা আমরা ক্যালকুলেটর হিসাব করবো, তাহলে আমাদের জন্য হিসাব সহজ হবে। এই হচ্ছে অক্টাল থেকে ডেসিমেলে নিয়ে যাওয়া। এবার তাহলে অক্টাল থেকে ডেসিমেলটাও শেষ হয়ে গেল। এখন আমরা হেক্সাডেসিমেল থেকে ডেসিমেলে নিয়ে আসবো। হেক্সাডেসিমেল যে কোনো একটা সংখ্যা লিখি, দেখো 3AD, এই সংখ্যাটাকে আমরা দশমিকে নিয়ে যাব।
দশমিকে নিয়ে যাওয়ার জন্য আগের যে অঙ্কগুলো আমরা করেছি যেভাবে, ঠিক সেভাবে এবার অঙ্কটা করব। দেখো, শুরুতে আমরা এই সংখ্যাটাকে লিখব 3ad। এখন এই সংখ্যাটাকে আমরা 16 দ্বারা গুণ করব, তাহলে 3 into 16 plus a into 16 plus d into 16। খেয়াল আছে আমরা যে মানগুলো লিখেছিলাম এ এবং ডি এর? যদি খেয়াল না থাকে তাহলে ভিডিওর আগের অংশটুকু দেখে এসো। এখন এটার উপরে যে পাওয়ারগুলো আছে সেগুলো কিভাবে বসাবো? পাওয়ারগুলো বসাবো হচ্ছে আগের মতোই, প্রথমটা 0 ডান দিক থেকে, তারপরটা 1, তারপরটা 2, তারপরে যদি থাকে 3 4, এইভাবে বসাবো। তাহলে এবার আমরা গুণ করব 16 দোকানে, অর্থাৎ 16 স্কোয়ার মানে হচ্ছে 256। তাহলে 3 ইন্টু 256 যোগ এর মান হচ্ছে 10, 10 গুণন 16 একে 16। তারপর ডি এর মান হচ্ছে এ 10, বি 11, সি 12, ডি হচ্ছে 13, 13 into 16 to the power 0 মানে 1। তাহলে এবার আমরা এই হিসাবটা করব। 256কে যদি আমরা 3 দ্বারা গুণ করি তাহলে কত হয়? 3 6 18 8, হাতে রইল 1, 3 5 15 1 16, 6 হাতে রইল 1, 3 দোকানে 6 আর 1 7, যোগ 16 10 160 আর 13 একে 13। তাহলে এগুলো আমরা যোগ করব, 3 আর 8 11, 1 হাতে রইল 1, 1 1 2, 2 আর 6 8, 8 6 14, 4 হাতে রইল 1, 1 আর 1 2 আর সাথে 9। তাহলে অ্যাট লাস্ট কি দাঁড়াচ্ছে আমাদের? 3ad 16 সংখ্যাটিকে যদি আমরা ডেসিমেলে প্রকাশ করি তাহলে 941 ডেসিমেল এটাতে চলে আসে। একইভাবে যদি আমরা রেডিক্স পয়েন্ট যুক্ত হেক্সাডেসিমেল সংখ্যাকে ডেসিমেলে নিয়ে যেতে চাই তাহলেও আমাদেরকে ওই 16 দ্বারা গুণ করতে হবে। এবার যে কোনো এক সংখ্যা আমরা লিখব F9.1B, এই সংখ্যাটা হেক্সাডেসিমেল, এটাকে আমরা ডেসিমেলে নিয়ে যাব। ডেসিমেলে নিয়ে যাওয়ার জন্য করণীয় কি? আগের মতোই যে কোনো সংখ্যাকে আমরা নিয়ে যাওয়ার জন্য সেই সংখ্যার ভিত্তি দ্বারা গুণ করব। তাহলে F9 1B 16, এই সংখ্যাটাকে আমরা যদি হেক্সাডেসিমেলকে ডেসিমেলে নিয়ে যাই তাহলে F into 16 plus 9 into 16। তাহলে পাওয়ার কিভাবে বসাবো? পাওয়ার বসাবো হচ্ছে 0, তারপর হচ্ছে 1। এখন দশমিকওয়ালা যে অংশটা আছে দশমিকওয়ালা অংশটা লিখবো plus 1 into 16 plus B into 16। তাহলে এটাও দশমিকওয়ালা সংখ্যা কিভাবে পাওয়ার বসাবো? যেহেতু 0 1 হয়ে গেছে তাহলে এটা কি হবে? -1, এটা হচ্ছে -2। এখন এই হিসাবগুলো করব আমরা ক্যালকুলেটরের সাহায্যে খুবই সহজভাবে। এখন এফ এর মান হচ্ছে কত? 15, লিখলাম, বা এফ লিখতে পারো, into 16 to the power 1 মানে 16 plus 9 into 16 to the power 0 মানে হচ্ছে 1 plus 1 into 16 inverse মানে 1 বাই 16 প্লাস বির মান হচ্ছে 11, তাহলে 11 into 1 by 16 to the power 2 বা 16 স্কোয়ার। এখন এটা আমরা হিসাব করব। দেখো 15 এবং 16 গুণ করলে কত হয়, যা আসবে তাই লিখবো আমরা। 15 এবং 16 গুণ করলে হয় 240 যোগ 9 একে 9 যোগ 1কে যদি আমরা 16 দিয়ে ভাগ করি তাহলে কত আসে 0.0625 প্লাস এবার 16 স্কোয়ার মানে হচ্ছে 256, তাহলে 11কে 256 দ্বারা ভাগ করতে হবে, কত আসে দেখো 0.04296875। তাহলে এই সবগুলো আমরা যোগ করব। যদি যোগ করি তাহলে কি আসে দেখো, যোগ দাও 0.625, 0.625 যোগ দাও হচ্ছে 9, যোগ দাও হচ্ছে 240, তাহলে 249.66796875। তাহলে এবার যদি আমরা এই উত্তরটা লিখি তাহলে কি আসে দেখো, উত্তরটা হচ্ছে F9.1B 16 equal to 249.66796875 10। অর্থাৎ এই হেক্সাডেসিমেল মানটা ডেসিমেল মান হচ্ছে এত। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিও পেতে অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি তোমাদেরকে যে অনলাইনে অফলাইনে পড়াই, তোমরা চাইলে ভর্তি হতে পারো। ভর্তি হওয়ার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।